চলো ইংরেজিতে একটি সংলাপ করি লেটস হ্যাভ এ কনভারসেশান ইন ইংলিশ লেটস হ্যাভ এ কনভারসেশান ইন ইংলিশ সজীব আলাপচারিতায় নিমগ্ন ছিল সজীব ইজ লস্ট ইন দ্য কনভারসেশান সজীব ইজ লস্ট ইন দ্য কনভারসেশান সজীব আলাপচারিতায় নিমগ্ন ছিল তুমি কি বইখানা পড়ে শেষ করেছো হ্যাভ ইউ ফিনিশ রিডিং দ্য বুক হ্যাভ ইউ ফিনিশ রিডিং দ্য বুক তুমি কি বইখানা পড়ে শেষ করেছো সে কাবুল ঘুমাতো আর কিছুই করতো না হি ডিড নাথিং বাট স্লিভ হি ডিড নাথিং বাট স্লিভ সে কাবুল ঘুমাতো আর কিছুই করতো না সে আমার কাছ থেকে বিদায় নিল হি টুক লিভ অফ মি হি টুক লিভ অফ মি সে আমার কাছ থেকে বিদায় নিল সাফল্যের জন্য তোমাকে অভিনন্দন জানাচ্ছি আই কনগ্র্যাচুলেট ইউ অন ইয়োর সাকসেস আই কনগ্র্যাচুলেট ইউ অন ইউর সাকসেস সাফল্যের জন্য তোমাকে অভিনন্দন জানাচ্ছি তোমার উপদেশে আমার উপকার হলো আই প্রফিটেড বাই ইউর অ্যাডভাইস আই প্রফিটেড বাই ইউর অ্যাডভাইস তোমার উপদেশে আমার উপকার হলো